বলবি না।
কি এগুলা আম্মু?
এই যে বোয়াল মাছ, আমি শুটকি, বোয়াল মাছের শুটকি কাটে গরম পানি দিয়ে ভিজায় রাখছি। এটা আমি পেঁয়াজ দিয়ে ভুনা করবো, আর ওদিকে ভাত রান্না হচ্ছে।
আম্মু আজকে বোয়াল মাছের শুটকি রান্না করবে, গরম পানিতে ভিজায় রাখছে। দেখেন মাছের যে তেলটা ওটা পুরো ভাসে উঠছে।
ওখানে তেল দাও তো কড়াইতে। আর একটু ঢালো। তেল দিছিস? এই মোবাইলটা একটু দূরে রাখো, পেঁয়াজ ছিটে পড়বে, অনেক গরম। শুটকিগুলো আমি পরিষ্কার করে নিই। এই তো শুটকি মাছ আমি ধুয়ে নিছি ভালো করে, একদম মাছের মতন লাগতেছে কাঁচা মাছ। এভাবে আমি পিস করে নিছি, চওড়া ছিল তো, মানে হাতে দুই ডবল হাতের তালু। আমি পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে নিই। মশলাগুলো আমি দিয়ে দিলাম।
কি কি মশলা দিচ্ছে এখানে?
ধনিয়া বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা, সব পাটায় বাটে দেওয়া হচ্ছে। আমার বড় মেয়ে বাটলো, আজকে একটু মশলা বাটা দিয়ে ও সাহায্য করলো। মশলাটা পানি দিয়ে সেদ্ধ করতে হবে, যাতে গন্ধ না থাকে কাঁচা মশলা। মানে শুটকি তো এমনি শুটকি, সেই শুটকির গন্ধ। পানিগুলা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তারপরে শুটকি মাছ দিয়ে আবার কষাবো।
শুটকিগুলা দিয়ে দিলাম। এখন এইভাবে আমার নিম্ন হলেও 10 মিনিট কষাইতে হবে। তারপরে পানি দিয়ে সিদ্ধ করে আবার কষাবো। শুধু কষাই হবে, আর কিছু না। শেষে কষার পর পানি যখন দিয়ে দিব একটু ঝোলে সামান্য, তখন পাঁচফোড়নের গুঁড়া দিব, তাহলে মাছের গন্ধটা একেবারেই চলে যাবে।
সিদ্ধ হইতে কি সময় লাগবে?
হ্যাঁ, একটু সময় লাগবে, শুটকি মাছ। আমরাও তো বোয়াল মাছের শুটকি খাই না বেশি আগে।
এটাই তো ফার্স্ট টাইম।
হ্যাঁ, দেখি খাই কেমন হয়, একজন গিফট করছে তো।
একদম কাঁচা মাছের মতো গন্ধ।
শুটকিটা ভালো করে শুকানো হয় নাই তো, ওই জন্য কাঁচা মাছের মতন গন্ধ, আর খাইতেও গন্ধ। নাকে ঢুকতেছে মশলা। পানি দিব সেদ্ধ হওয়ার জন্য। বাসাটা আমার মাথা খারাপ করে দিছে, কারণ বাসাটা ড্যামারেজ তো। আর একটু পানি দিব, ভালো করে ময় মশলা ঢুকবে, সিদ্ধ হবে। এটা দিয়ে কষানো হবে আর একবার। বাজার গেছিলাম, ধনিয়া আনতে ভুলে গেছি, এই জন্য ধনিয়া বাটা দিতে হলো লাস্টে। জানি না কেমন যে হবে, খাইতে লাগবে, রান্নাও বা কেমন হয়েছে।
মজা হবে, মাছ মাছ করতেছে।
খাওয়ার সময় অবশ্যই আপনাদেরকে বলবো খাইয়ে যে কেমন হয়েছে, স্বাদ হয়েছে না ঝাল হয়েছে না গন্ধ লাগতেছে।
রিভিউ দিব।
এখন আমরা খাওয়া দাওয়া করব।
বসো, মজা দিব, বসো বসো তুমি। হ্যাঁ,
শুটকির তরকারি
আমার ভর্তা
খাবো না,
না
এগুলো দিব শুটকি
দাও। হয়েছে, আমি খাই দেখি, ঝোল দাও। হয়েছে।
ভর্তাটা মজা হয়েছে রে। তো আজকে খাওয়া দাওয়া দেখাবো না, সময় নেই, ভালো লাগতেছে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, আর অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
দেখো মজা কি বলতেছে তোমাকে।
ও খাবার চাচ্ছে।